আছে, এটা আকিজ সিরামিক্সের, এটা ডিপ কালার ভিতরে অ্যাশ কালার, এটা খুব চমৎকার একটা ডিজাইন অ্যাশ কালার ভিতরে। তো এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর, আর এই প্রোডাক্টটা কিন্তু অনেক হাই গ্লোসি, আর প্রোডাক্টের থিকনেস মান অনেক better. Simple, very simple design, আপনার গ্লেজটা খেয়াল করুন, অনেক হাই গ্লোসির এই প্রোডাক্টগুলো। আমাদের কাছে কিন্তু 32-32 এই দেশি টাইলসের পাশাপাশি আমাদের কাছে কিন্তু চায়না টাইলসও আছে। তো যাদের বাজেট কম, যারা এই সাইজটা নিতে চান বাজেট কম, তো আপনারা চাইলে আমাদের দেশি প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের দেশি প্রোডাক্টগুলো কিন্তু গুণগত মানও কিন্তু একদমই যে খারাপ তা না। আমাদের দেশি মালের দেখুন প্রোডাক্টের থিকনেসটা খেয়াল করুন, এগুলো হচ্ছে সব আকিজ সিরামিক্সের প্রোডাক্টের মানও খুবই ভালো এবং গ্লেজ শাইনিংও খুব ভালো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে ড্রিম হোম চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আপনার কথা বলতেছি Savar Shimultala Fatema tiles and sanitary থেকে, আমি মোহাম্মদ শরীফ হোসেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা ফাতেমা টাইলস এন্ড স্যানিটারি চারটা কোম্পানি ডিস্ট্রিবিউটর, এর মধ্যে Akij ceramics, Khadim ceramics, Mir ceramics এবং এক্স মোনালিসা ব্র্যান্ডের। তো আমরা আজকে চারটা প্রোডাক্টের ভিতরে আপনার মীর এবং এক্স এই আর আছে Akij, Mir, X ceramics, Akij ceramics এর 32-32 প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আপনারা আমাদের দেখতে পাচ্ছেন আমাদের শোরুমটি দেখুন, এখানে এটা হচ্ছে আমাদের শোরুম। আপনার বিশাল ক্যাপাসিটি ডিসপ্লে করা, একদমই ফ্ল্যাগ শপ। তো সবার ভিতরে ইনশাল্লাহ একদম একটা বৃহত্তম এই শোরুমটা হচ্ছে আমাদের এই শোরুমটি। তো আমাদের এখানে কিন্তু দেশি পাশাপাশি চায়না টাইলসেরও কিন্তু বিশাল কালেকশন আমাদের এখানে ডিসপ্লে করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা চেষ্টা করেছি একদম খুব আধুনিকভাবে আমাদের এই ডিসপ্লে গুলো সেট আপ করার জন্য। আর শোরুমটি আমাদের এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, আমাদের কিন্তু সেকেন্ড ফ্লোরও ইনশাল্লাহ পর্যায়ক্রমে আপনার চলমান হয়ে যাবে, বাট এখনো পুরোপুরি শেষ হয় নাই। তো আলহামদুলিল্লাহ সেকেন্ড ফ্লোরে আমাদের থাকবে আপনার চায়না টাইলসের পাশাপাশি স্যানিটারি সব লাক্সারিয়াস সব আইটেম গুলো থাকবে সেকেন্ড ফ্লোরে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমরা কথা বলবো 32-32 এই যে কালেকশন গুলো নিয়ে কথা বলবো আজকে আপনাদের মাঝে। এখানে 32-32 প্রোডাক্ট গুলো আমি শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি আকিজ সিরামিক্স এর। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আকিজ সিরামিক্স এর 32-32 প্রোডাক্ট, লাইটের ভিতরে একদম মার্বেলের সিম্পল, ভেরি সিম্পল ডিজাইন। আপনার গ্লেজটা খেয়াল করুন, অনেক হাই গ্লোসের এই প্রোডাক্ট গুলো। যে আমাদের কাছে কিন্তু 32-32 এই দেশি টাইলসের পাশাপাশি আমাদের কাছে কিন্তু চায়না টাইলসও আছে। তো যাদের বাজেট কম, যারা এই সাইজটা নিতে চান বাজেট কম, তো আপনারা চাইলে আমাদের দেশি প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের দেশি প্রোডাক্টগুলো কিন্তু গুণগত মানও কিন্তু একদমই যে খারাপ তা না। আমাদের দেশি মালের দেখুন প্রোডাক্টের থিকনেসটা খেয়াল করুন, এগুলো হচ্ছে সব আকিজ সিরামিক্সের প্রোডাক্টের মানও খুবই ভালো এবং গ্লেজ শাইনিংও খুব ভালো। তো এগুলোর প্রাইস এখন আমি আপনাদেরকে ধারণা স্বরূপ দিতেছি, এগুলোর প্রাইস এখন বর্তমানে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 125 থেকে 130 টাকা, এই রেঞ্জের মধ্যে নিতে পারবেন 32-32 এই কালেকশন গুলো। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে, তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 32-32, এটা কিন্তু আকিজ সিরামিক্স এর সিম্পল ডিজাইনের মধ্যে একটা কালেকশন। তারপরে দেখুন এখানে আরো কিছু কালেকশন আছে। আর আমাদের এখানে ডিসপ্লে গুলো এমন ভাবে করা, আপনারা খুব কাছ থেকে প্রোডাক্ট গুলো খুব সুন্দরভাবে দেখতে পারবেন। দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও 32-32, এটা কিন্তু আকিজ সিরামিক্স এর সাদার ভিতরে হালকা মার্বেল শেড। আর এই প্রোডাক্টটা যারা লাইটিং চান, আসলে একটা বিষয় হচ্ছে আপনি ফ্লোরটা যেহেতু লাইট দিবেন, আপনার ব্রাইটনেসটা এবং বাসার উজ্জ্বলতাটা অনেক বেশি হবে, লাইটিং এর সাপোর্টিংটা অনেক বেশি পাবেন। আমাদের শোরুমে যেভাবে আমরা লাইটিংটা রেখেছি, তো সেক্ষেত্রে কিন্তু আপনার বাসা বাড়িতে সেভাবে লাইটিং রাখার সুযোগ হয় না। তো আমি আপনাদেরকে আরেকটা পরামর্শ দিব, যারা টাইলস লাগাচ্ছেন বা লাগাবেন বা চিন্তা করতেছেন ভবিষ্যতে লাগাবেন, আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন, আমরা চেষ্টা করি সবসময় একটা ভিডিওর ভিতরে একটা ভালো কিছু ধারণা দেওয়ার জন্য, যাতে যে আপনারা উপকৃত হন প্রোডাক্ট লাগানোর ক্ষেত্রে এবং আপনার প্রোডাক্ট নির্বাচন করার ক্ষেত্রে। তো আপনারা সবচেয়ে বড় বিষয় হচ্ছে টাইলস কেনার ক্ষেত্রে অবশ্যই একটা ভালো ব্র্যান্ড নির্বাচন করতে হবে এবং আপনার যেখান থেকে প্রোডাক্টটা কিনেন কেনা, সেখান থেকে আপনার সেই দোকানদার বা যে শোরুম থেকে প্রোডাক্ট কিনেন সে আসলে অফিসিয়ালি ডিলার কিনা সেটা আপনার খেয়াল করবেন। আর টাইলস কেনার পরে যে জিনিসগুলো আপনাদের বেশি করণীয় সেটা হচ্ছে আপনাকে যে প্রোডাক্টটা ডেলিভারি করেছে সেটা কিন্তু আপনার এক লট, এক শেড এবং এ গ্রেড এই প্রোডাক্টগুলো ঠিক আছে কিনা এগুলো আপনাকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে। এরপরে যে বিষয়গুলো হচ্ছে টাইলস ইনস্টলের ক্ষেত্রে অবশ্যই একটা ভালো আপনার যারা ফিটার আছে তাদেরকে আপনি নির্বাচন করবেন, কারণ টাইলস ফিটিং করা একটা বড় একটা বিষয়, সবাই কিন্তু ভালোভাবে টাইলস ফিটিং করে না। অনেক সময় দেখা যায় আপনার টাইলস ফিটিং করার ফলে আপনার যখন টাইলসের তলদেশ শুকিয়ে যায় তখন কিন্তু অনেক টাইলস কিন্তু ড্যাব ড্যাব শব্দ হয়। সেই ড্যাব ড্যাব শব্দ হওয়ার কারণ হচ্ছে টাইলসের তলদেশ গ্যাপ থাকার কারণ। তো এই জিনিসটা অবশ্যই আপনারা খেয়াল করবেন আসলে। আর আরেকটা বিষয় হচ্ছে টাইলস যখন ইনস্টল করবে, আপনারা যারা কাস্টমার আছেন, যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন, অবশ্যই চেষ্টা করবেন আপনার মিনিমাম একটা জয়েন্ট গ্যাপ রাখার জন্য, কারণ এতে করে আপনার ফ্লোরের আপনার লংজিভিটি অনেক বেশি হবে, পানিটা প্রবেশটা খুব সহজেই করবে এবং টাইলসের পিছনে যে আপনার একটা গ্যাস জন্ম হয় সেই গ্যাসটা কিন্তু আউটপুট হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে এবং সহযোগী হিসাবে জয়েন্টটার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ভূমিকা পালন করে। আর আরেকটা বিষয় হচ্ছে এখন বর্তমানে কিন্তু আমাদের দেশে কিন্তু আপনার টাইলস ফিটিং করার ক্ষেত্রে জয়েন্টটা নির্দিষ্ট পরিমাণ গ্যাপ রাখার জন্য কিন্তু আপনার আমাদের কাছে ক্লিপ আছে, আপনার জয়েন্ট যে ক্লিপগুলো আছে জয়েন্টের জন্য সেই ক্লিপ পারবেন। তারপর লেভেলার, টাইলসটার লেভেল ঠিক করার জন্য কিন্তু লেভেলারও কিন্তু আমাদের কাছে পাবেন। আপনারা যারা চান আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আকিজ সিরামিক্স এর 32-32 যে কালেকশনটা, এটা হচ্ছে একদম মার্বেল শেডের মধ্যে লাইট কালার, লাইট অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু এখন বর্তমানে আপনারা 125 থেকে 130 টাকার মধ্যে নিতে পারবেন।
তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, হালকা দেখতে কিন্তু একদম স্কাই, আকাশের ভাব একটা প্রোডাক্টের ভিতরে, একদম মনে হয় যে আকাশে যেরকম মেঘ থাকলে যেরকম হয় ঠিক ভাবটা ঠিক এরকম, পানি পানি কালার ডিজাইনটা, পানি পানি ডিজাইনটা। তো এরপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে ডিমের কুসুমের মতন ডিজাইন, এটা কিন্তু আকিজের 32 32, এই যে দেখতে পাচ্ছেন এটা। তারপরে হচ্ছে আপনার এটা দেখুন আকিজ সিরামিক্স এর এখানে, এগুলো ছাড়া কিন্তু আকিজ সিরামিক্স আরো বেশ কিছু ডিজাইন আছে, আসলে সবগুলো আমরা ডিসপ্লে রাখতে পারি নাই। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে চেষ্টা করবো ডিসপ্লে রাখার জন্য, ক্যাপাসিটিটা আমরা সেভাবে ধারণ ক্ষমতা বা সেভাবে আমার ডিসপ্লেটা কিন্তু বুস্ট করতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে 32 32 আকিজ সিরামিক্স এর। তো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে যারা আমাদের কাস্টমার আছেন, আপনারা যারা প্রোডাক্ট কিনবেন, আশা করি ইনশাআল্লাহ আমাদের কাছে যদি আপনি আসেন সরাসরি শোরুমে হিউজ কালেকশন গুলো দেখতে পারবেন। আমাদের দেশি টাইলসের পাশাপাশি চায়না টাইলস গুলো দেখতে পারবেন, এ টু জেড সকল সাইজ গুলো আপনার 8-12 থেকে শুরু করে 24, 48, 32, 32 সকল সাইজ গুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। অলের ক্ষেত্রেও কিন্তু অনেক ভ্যারিয়েন্ট ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। তো স্যানিটারি কিন্তু অনেক লাক্সারিয়াস আইটেম গুলো আছে, এগুলো অবশ্যই আমাদের কাছে দেখতে পারবেন এবং আছে আমাদের কাছে প্রোডাক্ট গুলো। তারপরে দেখুন এখানে আছে একটা প্রোডাক্ট আছে হালকা মার্বেল শেডের মধ্যে অফ হোয়াইট। তো এই প্রোডাক্ট গুলো হচ্ছে আকিজ সিরামিক্স এর। তারপরে দেখুন এখানে আমি আপনাদেরকে আরেকটা ধারণা দিচ্ছি, সেটা হচ্ছে এই যে দেখুন অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুবই হাই গ্লোসির এই প্রোডাক্টটা, খুবই সুন্দর চমৎকার এই ডিজাইন গুলো। যারা অ্যাশের ভিতরে চান এই ধরনের প্রোডাক্ট গুলো ব্যবহার করতে পারেন। তারপর দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে অ্যামাজন শেড, অ্যামাজন শেড আমরা কি এটাকে বলে থাকি। তো প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর। এবং আবার আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে থাকি যে অনেক কাস্টমার, সব কাস্টমার যে একরকম হয় ঠিক তা না। আপনার কাস্টমারের কিছু যে জিনিসগুলো ভুল হয় সেটা হচ্ছে আপনারা যখন টাইলস ক্রয় করেন অবশ্যই আপনি চেষ্টা করবেন কিছু টাইলস যেমন একাধিক কিছু ডিজাইন আপনারা ফ্লোরে সেট করে দেখবেন। দেখার যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে অনেক কাস্টমার কিন্তু কালারফুল প্রোডাক্ট পছন্দ করেন, বেশি কালারফুল। তো আমি আপনাদেরকে বলবো ফ্লোরে সেট করে দেখলে হবে কি আপনি চোখের যে লেন্সটা সেটা দিয়ে আপনি লক্ষ্য করবেন যে আসলে এই টাইলসটা আমার চোখের কোনো ক্ষতি করে কিনা বা চোখে হযবরল লাগে কিনা। তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আপনারা ইগনোর করবেন। আর যেসব টাইলস গুলো চোখের লেন্স ক্লিয়ার এবং চোখটা ঠান্ডা দেখা যায়, ক্লিয়ার দেখা যায়, ওইসব টাইলস গুলো কেনার চেষ্টা করবেন। কেননা এগুলো যখন আপনি ফ্লোরে একাধিকভাবে টাইলস লাগাবেন তখন যে বেশি কালারফুল বেশি হযবরল যে ডিজাইন গুলো সেগুলো কিন্তু আরো একাধিক হয়ে যাবে, তখন কিন্তু আপনার চোখে চোখে খুব লাগবে এবং আপনার মাথা যন্ত্রণাও হতে পারে। তো এই ব্যাপারগুলো অবশ্যই খেয়াল করবেন, শুধু কালারফুল হলেই হবে না, আপনার টাইলসের একটা লাইটিং এর ব্যাপার থাকে, শেডিং এর ব্যাপার থাকে এবং আপনার চোখের লেন্সের ব্যাপার থাকে। এই ব্যাপারগুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন আশা করি।
তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আরো কিছু কালেকশন আছে। এটা হচ্ছে অ্যান্টি স্লিপ, অর্থাৎ কমার্শিয়াল ফ্লোরের জন্য একটা উপযোগী একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে কমার্শিয়াল ফ্লোরের জন্য খুবই ভালো এবং এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার স্ক্র্যাচ প্রুফ। এই প্রোডাক্টটা হচ্ছে একদমই স্ক্র্যাচ প্রুফ। এগুলো আপনার ফ্লোরের জন্য, বিশেষ করে যেসব শপ আছে, সুপার শপ আছে, এইসব ফ্লোরের জন্য খুবই বেটার এবং অনেক লংজিভিটি এই প্রোডাক্টগুলো, যদি সুন্দরভাবে ইনস্টল করতে পারেন। তারপর দেখুন এখানে একটা কালেকশন আছে, এটা হচ্ছে প্যারিস। তো এই প্রোডাক্টটা হচ্ছে সিম্পলের মধ্যে অফ হোয়াইটের মধ্যে শেড, হালকা মার্বেল শেডের ভিতরে। এটা কিন্তু অ্যান্টি স্লিপের কমার্শিয়াল ফ্লোরের। তারপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, এটা কিন্তু অ্যান্টি স্লিপের। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু বিশেষ করে আপনার কমার্শিয়াল ফ্লোরের জন্য ভালো। আবার যারা একটু স্লিপিং এর সম্ভাবনা থাকে বা যেসব বয়স্করা যেখানে চলাফেরা থাকে, তো সেই সব জায়গায় কিন্তু সব ফ্লোরগুলো খুবই পজিটিভলি, বিশেষ করে স্লিপ করার সম্ভাবনা থাকে না। তারপর দেখুন এখানে একটা ডিজাইন আছে, এটা সুগার গ্লেজের ভিতরে। আর এটা হচ্ছে আপনার wooden colour, light wooden colour, এটাও সুগার গ্লেজ, খুবই সুন্দর চমৎকার এই ডিজাইনগুলো। তারপরে দেখুন এখানে আরো কিছু কালেকশন আছে, এই যে দেখুন এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম এবং এই প্রোডাক্টটা কিন্তু আপনার চাইলে সব জায়গায় ব্যবহার করতে পারেন। আর এটা কিন্তু অ্যান্টি স্লিপের সিম্পল ডিজাইনের মধ্যে, হালকা মার্বেল শেডের ভিতরে। তারপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে মার্বেল শেডের ভিতরে, এটা কিন্তু অ্যান্টি স্লিপ। এই প্রোডাক্টটা কিন্তু অ্যান্টি স্লিপ মার্বেল শেডের ভিতরে। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস এখন বর্তমানে হচ্ছে আপনার 130 থেকে 135 টাকার মধ্যে নিতে পারেন আমাদের কাছ থেকে। এরপরে যদি কোয়ান্টিটি বেশি হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রপারলি প্রাইসটা জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা সঠিক প্রাইসটা আপনারা জেনে নিতে পারবেন। যখন বাজারে যেরকম থাকে সেই প্রাইসটা আমরা দেওয়ার চেষ্টা করব। তারপর দেখুন এখানে একটা কালেকশন আছে, এটা হচ্ছে মির সিরামিক্সের। মির সিরামিক্সের এই কালারটা খুব চমৎকার একটা ডিজাইন, দেখুন মার্বেল শেডের ভিতরে খুবই চমৎকার এই ডিজাইনগুলো। তারপরে হচ্ছে আপনার এখানে দেখুন একটা প্রোডাক্ট আছে মির সিরামিক্সের মার্বেল শেডের ভিতরে এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু হাই গ্লোসি, অনেক সুন্দর। তো আপনারা যারা চায়না টাইলস আপনার কেনার সামর্থ্য নাই, দেখা যাচ্ছে চায়না টাইলস কিনতে গেলে আপনার অনেকের বাজেটটা অনেক খরচ হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনি চায়না টাইলসের পাশাপাশি আপনি যদি 32-32 আমাদের দেশি টাইলসগুলো কিনেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রাইস রেঞ্জটা প্রায় 80 থেকে 100 টাকার মধ্যে কিন্তু আপনি কমে যাচ্ছে। তো সেদিক থেকে এখানে একটা বিগ অ্যামাউন্ট, অনেক বড় একটা অ্যামাউন্ট কিন্তু এখানে আপনার সেভ হচ্ছে। তারপর দেখুন এখানে একটা ডিজাইন আছে সাদার ভিতরে লাইট, এটা হচ্ছে আপনার মিরর পলিশ। এখানে সবগুলো প্রোডাক্টই হচ্ছে মিরর পলিশ। তারপর দেখুন এখানে আরেকটা কালার আছে, এই প্রোডাক্টটা হচ্ছে হালকা লেমন এবং গ্রিন, হোয়াইট, স্কাই, এই টাইপের কয়েকটা কালার মিক্স করা, খুবই চমৎকার এই ডিজাইনটাও। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে সাদার ভিতরে হালকা অফ হোয়াইট, এটা অফ হোয়াইট মাঝামাঝি, একদম ডিপও না একদম লাইটও না, মাঝামাঝি এই কালার গুলো। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও অ্যামাজন শেডের মতন, খুবই সুন্দর। এই প্রোডাক্টটা কিন্তু ডাবল লেয়ারের মতন দেখতে।
তারপর দেখুন সাদার ভিতরে একটা শেড আছে, এই যে দেখেন। তারপর দেখুন এখানে একটা প্রোডাক্ট আছে লেমন শেডের ভিতরে, এটা কিন্তু এক্সট্রামিক্সের প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু এখন বর্তমানে কম, 120 থেকে 125 টাকার মধ্যে নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপরে এখানে দেখুন আরেকটা প্রোডাক্ট আছে এক্সট্রামিক্সের, সাদার ভিতরে মার্বেল শেড, এটাও সাদার ভিতরে মার্বেল শেড, হোয়াইট বডি আর স্টোন বডি। এটা কিন্তু আপনার ফ্লোরের লাইটিং এর জন্য খুবই বেটার। আর এটা প্রত্যেকটা শেড যখন আপনি ইনস্টল করবেন, প্রত্যেকটা শেড প্রত্যেকটা শেডের সাথে কিন্তু মিলে যাবে। তারপরে দেখুন কালারফুলের ভিতরে যে একটা কালেকশন আছে, যে একটা কালেকশন কালারফুলের ভিতরে। তো এটা হচ্ছে আপনার যারা একটু আপনার কালারফুল চাচ্ছেন, বিশেষ করে আপনার কিছু স্পেস আপনি কালারিং করবেন, ডিজাইন করতে চান, তাহলে আপনি এই ধরনের প্রোডাক্টগুলো আপনি নিতে পারেন। তারপরে দেখুন এখানে আরেকটা কালার কালেকশন আছে, এটা আকিজ সিরামিক্সের, একটু ডিপ কালারের ভিতরে অ্যাশ কালার, এটা খুব চমৎকার একটা ডিজাইন অ্যাশ কালার ভিতরে। তো এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর, আর এই প্রোডাক্টটা কিন্তু অনেক হাই গ্লোসি, আর প্রোডাক্টের থিকনেস মান অনেক বেটার। তারপরে দেখুন এখানে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে এক্সট্রা মিক্সের মার্বেল শেডের ভিতরে। তো এরকম আসলে অনেকগুলো ডিজাইন আছে আমাদের এখানে, আসলে পর্যায়ক্রমে সবগুলো ডিজাইন দেখাতে গেলে অনেকটা সময় এখানে পার্টস হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা কালেকশন আছে, এই প্রোডাক্টটা অনেক সুন্দর, গোল্ডেন শেড এবং আপনার কয়েকটা কালার মিক্স করা এই প্রোডাক্টগুলো। এগুলো হচ্ছে সব হলো 32-32 টাইলস। তো 32-32 টাইলস এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু 24-24 হিউজ কালেকশন আছে, তারপরে 24-48 এই ধরনের প্রোডাক্টগুলো আছে। ইনশাআল্লাহ এখন বর্তমানে আমাদের শোরুমটা যেভাবে ডিসপ্লে হয়েছে, এখানে একটা কাস্টমার যখন আসেন আপনার পছন্দ করার মতন যথেষ্ট অপশন আছে। তারপরে অনেক প্রোডাক্ট আপনি দেখতে পারবেন, হিউজ কালেকশন এই প্রোডাক্ট দোকান আমাদের শোরুমে ইনস্টল করা আছে এবং খুব কমফোর্টেবল ভাবে আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে অনেকেই ফোন করেন, আমাদের কাছে বি গ্রেডের কোনো প্রোডাক্ট নাই, সবগুলো প্রোডাক্ট হচ্ছে এ গ্রেড। আর আমরা যেই কোম্পানির ডিলার এর বাইরে আমরা কোনো প্রোডাক্ট সেল করি না। তো আমরা চারটা কোম্পানির ডিলার, আকিজ, মির, এক্সরামিক্স এবং খাদিম সিরামিক্স এর। তো এই চারটা কোম্পানির বাইরে আমাদের কাছে কোনো প্রোডাক্ট নাই। আর এগুলো আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে পাইকারি দামে একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্ত। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।